পরাধীন ভারতবর্ষে ভারতবাসীর পরাধীনতার জ্বালা, পরাধীনতার যন্ত্রণা আমাদের দেশের বীর সন্ন্যাসী বিবেকানন্দের হৃদয়কে ব্যথিত করে তুলেছিল। তিনি বুঝতে পেরেছিলেন, ভারতবাসীর মনে স্বাধীনতার স্পৃহাকে জাগিয়ে তুলতে না পারলে দাসত্বের শৃঙ্খল থেকে এই দেশকে মুক্ত করা কঠিন। তাই তো তিনি উদাত্ত কণ্ঠে বলেছিলেন, হে বীর,
হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশু শয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা।